সালামু আলাইকুম। বর্তমানে মধ্যপ্রাচ্যের অবস্থা অত্যন্ত থমথমে অবস্থা। মানে যে কোনো সময় আমেরিকা ইরানে হামলা করতে পারে, আবার ইরানও প্রস্তুত রয়েছে এই হামলাটি প্রতিহত করার জন্য, বাধাপ্রাপ্ত করার জন্য। তো আসলে এই অবস্থা বর্তমান চলছে এবং ইরানও কিন্তু একটা পথ রেখে দিয়েছে, ওমানের মাধ্যমে তারা আমেরিকার সাথে আলোচনায় বসতে চায় এই পারমাণবিক ইস্যুকে কেন্দ্র করে, বা যে বর্তমানে যে মানে পরিস্থিতি চলছে এই বিষয়টা সুরাহা করার জন্য, সমাধান করার জন্য। কিন্তু প্রকৃত অর্থে আসলে এই যে আমেরিকার হাতে তো সময় নেই, কারণ যে আলোচনা করার মতো সময় বর্তমানে আমেরিকার হাতে নেই। এর কারণ হচ্ছে যে এই যুদ্ধটা বা এই ধরনের আগ্রাসন মূলত এই পারমাণবিক অস্ত্রকে কেন্দ্র করে। কারণ হচ্ছে যে আপনার এই মানে আপনার যে কোনো সময় আপনার ইরান পারমাণবিক অস্ত্র মানে বানাতে পারে বা মানে বানিয়ে ফেলতে পারে। মানে মানে ইরান ইচ্ছে করলে বর্তমানে একটা মানে পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যেতে পারে, যে কোনো সময় পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যেতে পারে। সুতরাং ওমানের মানে ওমানের মাধ্যমে ইরানের সাথে আমেরিকার আলোচনা করার সময় নেই, কারণ তুমি তো যে কোনো সময় পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যাবে। এখন আলোচনা করবে, আলোচনা করতে করতে তো তুমি পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যাবে। সুতরাং আলোচনা করার প্রশ্নই ওঠে না। তাই আপনারা দেখেছেন যে যুক্তরাষ্ট্র বর্তমানে আপনার ওই ভারতের যে মানে মহাসাগরের মাঝখানে দিয়াগো গার্সিয়া যে উপদ্বীপ রয়েছে, সেখানে B-2 বোমা বিমান রেখেছে এবং আপনার উপসাগরের মানে রাষ্ট্রগুলো, বিশেষ করে আমেরিকার যে মিত্র রাষ্ট্রগুলো, আপনার কুয়েত বলুন, বাহরাইন, কাতার, আপনার আরব আমিরাত এবং সৌদি আরবের যেসব ঘাঁটি রয়েছে, সেই সব ঘাঁটিতে বিভিন্ন এই যে যুদ্ধ করার জন্য যেসব মাল সামানা দরকার, তারা কিন্তু সেগুলো নিয়ে মানে মানে রেখেছে যে ইরানে যে কোনো সময় তারা হামলা চালাবে। কিন্তু এখন বিষয় হচ্ছে যে আপনার এই যে আমেরিকা, এখন তারা তো হামলার জন্য প্রস্তুত, কিন্তু আপনার এই ইরানও কিন্তু আসলে এই হামলাটা প্রতিরোধ করার জন্য প্রস্তুত। এখন সমস্যাটা কোথায়? আমেরিকা তো যে কোনো সময় হামলা করতে পারে, কিন্তু হামলা করছে না কেন? কারণ হচ্ছে যে আপনার চিন্তা করুন, এই ইরানের আয়তন হচ্ছে 16 লক্ষ বর্গ কিলোমিটার একটা রাষ্ট্র এবং এখানে 8 কোটিরও বেশি জনসংখ্যা রয়েছে। সুতরাং এই 8 কোটি মানুষ ঐক্যবদ্ধ এবং 16 লক্ষ বর্গ কিলোমিটার একটি রাষ্ট্র, তাদেরকে মানে তাদের উপর হামলা করতে এই সামান্য শুধু আপনার এই B-2 বোমারু বিমান বা 5-7টা বোমারু বিমানই ধরলাম, সেই আপনার সুদূর এই আপনার ভারত মহাসাগরের ওখান থেকে আপনার মানে এসে এই ইরানে হামলা সামলা করে চলে যাওয়া তেমন একটা সফলতা হবে না। এটা ইরান সামরিকভাবে তার এখন অনেক উন্নত।
সুতরাং আমেরিকা কিন্তু ক্যালকুলেশন করে দেখছে যে উপসাগরের যে রাষ্ট্রগুলো রয়েছে সেখানে তাদের যে মানে ঘাঁটিগুলো রয়েছে মানে যুদ্ধ করার জন্য, মানে সামরিক ঘাঁটি, সেই সামরিক ঘাঁটিতে তারা কিন্তু অলরেডি মাল সামানা নিয়ে এসেছে যুদ্ধ করার জন্য, ইরানকে হামলা করার জন্য, ইরানকে দুর্বল করার জন্য, ইরানকে পরাস্ত করার জন্য, ইরানকে এই আলোচনায় ফেরানোর জন্য। কিন্তু এই উপসাগরীয় রাষ্ট্রগুলো আপনার ইরানকে কিন্তু ভয় পাচ্ছে। ভয় পাওয়ার কারণে তারা কিন্তু এই আপনার তাদের যে ঘাঁটি, আকাশ মানে ব্যবস্থা এবং তাদের যে আপনার ওই মানে ভূমি ব্যবহার করতে দেবে না, এমনকি তারা ওই মানে আমেরিকার সাথে যে যুদ্ধ বিমান সেগুলোকে তেল ভরতে দেবে না। তো এখন বেকায়দায় পড়ে গেছে আমেরিকা, কারণ ইরান একটা মানে সামরিকভাবে তার তো অনেক উন্নতি লাভ করেছে। তো মানে সেই রাষ্ট্রকে অ্যাটাক করে মানে আক্রমণ করে তাকে দুর্বল করা আসলে ওই ভারত মহাসাগর দিয়াগো গার্সিয়া উপর দিক থেকে আমরা এই B-2 বিমান নিয়ে তাদেরকে তো আসলে দুর্বল করা সম্ভব নয়। এটা আফগানিস্তান নয়, এটা ইরাক নয়, এটা সিরিয়া নয়, এটা ইরান। কারণ ইরান এখন সামরিকভাবে অনেক উন্নত হয়েছে। তো কাজেই বিমান হামলা করে এই ভারত মহাসাগরের ওই দিয়াগো গার্সিয়া যে মানে দ্বীপ রয়েছে সেখান থেকে B-2 বোমার বিমান, হ্যাঁ B-2 বিমানও কিন্তু অনেক শক্তিশালী বিমান, কিন্তু তার থেকেও তো শক্তিশালী মানে অবস্থানে রয়েছে আপনার এই ইরান। হ্যাঁ, সেখানে এই যুদ্ধ বিমান দিয়ে আসলে আমেরিকা দেখছে যে আসলে ইরানকে আসলে দুর্বল করা সম্ভব না, আলোচনা নিয়ে আসা সম্ভব নয়। এখন এই যে উপসাগরের রাষ্ট্রগুলো রয়েছে মানে হ্যাঁ, ওমান উপসাগরের উপকূলে যেসব রাষ্ট্রগুলো রয়েছে ইরানের যে মিত্র তেল সমৃদ্ধ, বিশেষ করে এই যে আপনার এরা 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 আসলে ভয় পাচ্ছে আমেরিকাকে ঘাঁটি দিতে। তারা কিন্তু আসলে মানে মানে আমেরিকাকে তাদের যে ঘাঁটি রয়েছে সেগুলো ব্যবহার মানে করতে দিতে বা তাদের আকাশ এবং তারা মানে বিভিন্ন সুবিধা দিতে আসলে এমনকি সমর্থন করতে আসলে ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে? এর কারণ হচ্ছে আপনি দেখেন যে কুয়েত একটা ছোট রাষ্ট্র, ইরানের অত্যন্ত প্রতিবেশী রাষ্ট্র। ইরানের সাথে সম্ভবত কুয়েতের সীমানা রয়েছে, ইরাকের সীমানা রয়েছে, সৌদি আরবের সীমানা রয়েছে। ছোট্ট রাষ্ট্র কুয়েত, যদিও তাদের তেল উৎপাদন করে অনেক উন্নত লাভ করেছে, কিন্তু সামরিকভাবে তেমনটা মানে অতটা শক্তিশালী না, তারা অন্য অন্য রাষ্ট্রের মানে উপর নির্ভরশীল সামরিকভাবে। তো কুয়েত গেল। এরপর আপনার কাতার আসুন। কাতার হচ্ছে আপনার গ্যাসের মানে সাপ্লাই টাপ্লাই, তাই অনেক মানে খনিজ সম্পদের দিকে তারা অনেক উন্নত, তাদের জীবনযাপন তাদের মানে বিলাস মানে অনেক জীবন উন্নত, কিন্তু সামরিকভাবে অতটা উন্নত না। আপনার মাত্র 11 লক্ষ বর্গ কিলোমিটার একটি রাষ্ট্র, 11,000, সরি 11,000। তো সেখানে জনসংখ্যা অত্যন্ত কম। আপনার বাহরাইন ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র, হ্যাঁ মানে মিডল ইস্টের ছোট্ট একটা রাষ্ট্র। তো এখন আমিরাত আসলে, আমিরাতও তেমন একটা বড় নয়, প্রায় 1 লক্ষ বর্গ কিলোমিটারের মতো একটা রাষ্ট্র এবং সেখানে প্রায় 1 কোটির মতো জনসংখ্যা রয়েছে।
এবং সৌদি আরব, তাই না, মানে রাষ্ট্রটা অনেক বড়, আপনার এই ইরানের থেকে অনেক বড় রাষ্ট্র, মরুভূমি, এবং সেখানে 2 কোটি মাত্র জনসংখ্যা। তো সুতরাং জনসংখ্যার দিকে দিয়ে মানে প্রায় ইরানের অর্ধেক অর্ধেক সমান এইসব রাষ্ট্রগুলো। হ্যাঁ, তো এবং মানে তারা ধনী রাষ্ট্র, তেল উৎপাদন করে এবং ধনী রাষ্ট্র, কিন্তু সামরিকভাবে অন্য রাষ্ট্রের উপর নির্ভরশীল। তারা নিজেরা তেমন কিছু মানে জানে না, যদিও তাদের কাছে অত্যন্ত আকাশ প্রতিরক্ষা রয়েছে, বিভিন্ন মানে আমেরিকার তৈরি যুদ্ধ বিমান টিমান রয়েছে, কিন্তু সেগুলো তো আসলে তারা মেরামত তো দূরের কথা, তারা ঠিকঠাক মতো চালাতেও পারে না, এইরকম একটা ব্যবসা রয়েছে। তো আসলে এই রাষ্ট্রগুলো ধনী হলেও, তেল সমৃদ্ধ রাষ্ট্র হলেও সামরিকভাবে অত্যন্ত দুর্বল। তো কাজেই এই রাষ্ট্রগুলো আসলে এখন এই আমেরিকার সাথে আসলে মানে সমর্থন দিয়ে এই আমেরিকা এবং ইরানের মধ্যে যে যুদ্ধ বাঁধিয়ে তারা আসলে মানে তারা কিন্তু আসলে ভয় পাচ্ছে। তারা এই যুদ্ধে আসলে তেমন মানে সমর্থন দিতে চাচ্ছে না। ইতিমধ্যে তারা কিন্তু অলরেডি ঘোষণা দিয়েছে। তো কাজেই এখন আমেরিকা আসলে সব কিছু ঠিকঠাক রয়েছে, যে কোনো সময় হামলা করবে, যে কোনো সময় হামলা হবে, কিন্তু এই রাষ্ট্রগুলো যদি সমর্থন না করে বা এই উপসাগরের রাষ্ট্রগুলোর সমর্থন না পায় এবং এখানে তাদের যে ঘাঁটিগুলো রয়েছে এগুলো যদি ব্যবহার করতে না পারে, আসলে B-2 বোমারু বিমান দিয়ে আসলে তেমন একটা সফলতা অন্তত ইরানের পক্ষে, ইরানের মানে সাথে যুদ্ধ করে ইরান আপনার আমেরিকার সফলতা অর্জন করতে পারবে না। যার কারণে আপনার আমেরিকার যারা এক্সপার্ট রয়েছে যুদ্ধ বিষয়ে এবং যারা মানে যুদ্ধ নিয়ে গবেষণা করেন, তারপরে মানে সামরিক যেসব এলিট রয়েছেন, সামরিক ফোর্স, এবং আপনারা দেখেছেন যে সৌদি আরবে কিন্তু আপনার এই আমেরিকার একটা জেনারেল এসেছে যে আসলে তাদের সমর্থন আদায় করার জন্য। বিষয়টা বুঝতে পারছেন তো? সুতরাং তবু কিন্তু আমেরিকার যুদ্ধ করার ছাড়া উপায় নেই, কারণ ইরান তো পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যায়। তার পারমাণবিক ফোর্স গঠন করতে পারলে তো আসলে বুঝতেই পারছেন যে ইরান একটা অপ্রতিরোধ্য হবে, এটা 100%। তো কাজেই এখন আমেরিকার যেমন আলোচনা করারও সময় নেই, আবার যুদ্ধ করা ছাড়া উপায় নেই, কারণ পারমাণবিক ফোর্স আপনার এই আমেরিকা পারমাণবিক, ইরান পারমাণবিক অস্ত্রের মালিক হয়ে যাবে। তো এখন মিডল ইস্টের যে বর্তমান যে অবস্থা, আসলেই মানে এখন ইরান যে অবস্থায় পৌঁছে গেছে, আসলে ইরানকে এখন দমানো বা খুব কঠিন। আর যদিও দমানো যায়, সেই ক্ষেত্রে মধ্যপ্রাচ্যে একটা বিশাল ধরনের একটা যুদ্ধ সিচুয়েশন তৈরি হবে। এবং এই যুদ্ধে যদি আমরা বিশেষ করে মানে এই আমেরিকার এই মিত্র যে রাষ্ট্রগুলো, আপনার কুয়েত বলুন, বাহরাইন বলুন, সৌদি, আমিরাত, হ্যাঁ, তো এরা যদি জড়িয়ে পড়ে, সেই ক্ষেত্রে এখানে একটা বিশাল ধরনের যুদ্ধ বেঁধে যাবে, একটা বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই রাষ্ট্রগুলো একত্রিত হয়ে, যুক্তরাষ্ট্র একত্রিত হয়ে যদি হামলা চালায়, সেক্ষেত্রে রাশিয়া এবং চীন রয়েছে, তারা পরাশক্তি রাষ্ট্র, তাদের কাছে অনেক বড় বড়, অনেক সামরিকভাবে উন্নত। এখন তারা যদি ইরানের পক্ষ নিয়ে যদি আবার এখানে কিছু একটা করে, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে একটা বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বড় সড় যুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা। তো অনেক কিছু ভাবতে হচ্ছে যুক্তরাষ্ট্রকে। আর যুক্তরাষ্ট্র সামরিকভাবে ইরানের থেকে অনেক শক্তিশালী, তো কাজে এখানে তারা যদি পুরো শক্তি ব্যবহার করে, সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যে একটা মানে মানে এমন একটা খারাপ পরিস্থিতি তৈরি হবে। আসলে এই ধরনের পরিস্থিতি আপনার বিশ্বের জন্য অত্যন্ত হুমকি হয়ে দাঁড়াতে পারে, যার কারণে আমেরিকাকে বারবার ভাবতে হচ্ছে এবং এটা ভাবতে হচ্ছে। তো আসলে এখন যুদ্ধটা কোন পর্যায়ে যাবে, কী পর্যায়ে যাবে, এখন দেখা যাক যে আসলে আমেরিকার যারা এলিট শ্রেণীর মানে যুদ্ধ বিষয়ে যারা অভিজ্ঞ এক্সপার্ট, তারা কি চিন্তা করে, আমেরিকা কি ইরান কি চিন্তা করে, সেটা দেখার বিষয়। সবাই বুঝতে পেরেছেন। একটি কথা বিষয় হচ্ছে যে উপসাগরের রাষ্ট্রগুলো তারা যে ঘোষণাটা দিয়েছে এটা যদি অব্যাহত রাখে বা এটা যদি অটল রাখে, তাহলে আসলে আমেরিকার পক্ষে মানে ইরানকে দুর্বল করে আলোচনা টেবিলে নিয়ে আসাটা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। বা যে পারমাণবিক অস্ত্রকে কেন্দ্র করে সামরিক ইরানের যে সামরিক যে উত্থান, সেটাকে বাধাপ্রাপ্ত করা আমেরিকার জন্য একটু চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তো বিষয়টা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।